আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। এই মুহূর্তে রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য দনবাস এলাকাটি একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। এটি যুদ্ধ চালিয়ে যাওয়া এবং যুদ্ধ বন্ধ করার জন্যও একটা গুরুত্বপূর্ণ জায়গা হয়ে উঠেছে। কেন এই কথা বলছি? এই কথা বলছি যে ইন্ডিয়া টুডেকে দেয়া রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটা সাক্ষাৎকারের পর দনবাস নিয়ে আবারও আলোচনা তুঙ্গে উঠেছে। কারণ এই সাক্ষাৎকারে মিস্টার পুতিন স্পষ্ট করে বলে দিয়েছেন যে কোনোভাবেই তিনি দনবাস ছেড়ে দেবেন না। অর্থাৎ দনবাসের যে জায়গাটা তিনি দখল করে রেখেছেন সেই জায়গাটা তিনি নিজের কাছেই রাখবেন এবং প্রয়োজনে তিনি সেখানে সামরিক অভিযান চালিয়ে যাবেন এবং দনবাস নিয়ে তিনি একটা আপোষহীন অবস্থানে চলে গেছেন। সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে উদ্যোগ নিয়েছেন সে উদ্যোগের মধ্যে এসেও এখন এই জায়গাটি গুরুত্বপূর্ণ একটা অমীমাংসিত প্রশ্ন হয়ে রয়ে গেছে। প্রথমে ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টি জনসম্মুখে এনেছেন যে কিছু জায়গা ছেড়ে দিতে হবে। তারপর জানা গেল যে পুরো দনবাস যে এলাকা তার পুরোটা এখনো মিস্টার পুতিন দখল করে উঠতে পারেননি। ধরুন কোনো কোনো গণমাধ্যম বলে যে পঁচাশি পার্সেন্ট, কোনো কোনো গণমাধ্যম বলে এইটি এইট পার্সেন্ট। সো আমরা মোটামুটিভাবে রাউন্ড ফিগার নাইনটি পার্সেন্ট ধরে নিই যে দনবাস অঞ্চলের যেটা পুতিন লড়াই করে মানে যুদ্ধ করে দখল করে নিয়েছেন। দনবাসের ভেতরে দুটি প্রশাসনিক এলাকা রয়েছে, একটা হলো লুহানস্ক আর একটা হলো দানাস্ক। তো এই পুরো জায়গার যে দশ শতাংশ সেটি হলো পাঁচ হাজার বর্গ কিলোমিটার জায়গা। সে পাঁচ হাজার বর্গ কিলোমিটার জায়গাতে এখনো ইউক্রেনের সার্বভৌমত্ব আছে, ইউক্রেনের সেনারা সেখানে রয়েছে রাশিয়াকে প্রতিরোধ করার জন্য। কিন্তু মিস্টার পুতিন বলেছেন যে তিনি আসলে দনবাস জায়গাটিকে চান এবং যুদ্ধ বন্ধ করার জন্য এটি তার একটা অন্যতম শর্ত যে ওই পাঁচ হাজার বর্গ কিলোমিটার জায়গা ইউক্রেন ছেড়ে দেবে। কিন্তু ইউক্রেন এতে সম্মত নয়, ইউরোপ এতে সম্মত নয়, কারণ তারা মনে করে এই জায়গা যদি ছেড়ে দেওয়া হয় তাহলে সেটি পুতিন যে আগ্রাসন চালিয়েছে সে আগ্রাসনের জন্য তাকে পুরস্কৃত করা হয়। সুতরাং ইউক্রেন এবং ইউরোপ কোনোভাবেই মিস্টার পুতিনকে পুরস্কৃত করতে চায় না। ফলে এখানে একটা অমীমাংসিত বিষয় হয়ে দাঁড়িয়েছে যে এই দনবাস অঞ্চলের যে জায়গা এখনো পুতিন দখলে নিতে পারেননি সে জায়গাটি ইউক্রেন কোনোভাবেই ছাড়বে না। এখন স্পষ্ট করে মিস্টার পুতিন ঘোষণা দিয়ে দিলেন যে এই জায়গা যদি ইউক্রেন না ছাড়ে তাহলে তার সেনাবাহিনী সেই জায়গাটি দখল করবে। এখন রাশিয়া মনে করে যে অল্প সময়ের ভেতরে তারা সেই জায়গাটা দখল করে নিতে পারবে, কিন্তু ইউরোপ এবং জেলেন্সকি হিসেব করে বের করেছে যে এই জায়গা দখল করতে হলে রাশিয়াকে আরো বেশ কয়েক বছর সময় লাগবে। সুতরাং রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য এখন এক নাম্বার এজেন্ডা হিসেবে দনবাস সামনে চলে এসেছে। দনবাস নিয়ে যদি ফয়সালা না হয় তাহলে আসলে এই যুদ্ধ বন্ধ করার প্রক্রিয়া বা আলোচনা কোনো কিছুটাই সামনে এগোবে না। কিন্তু আবার ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে মিস্টার পুতিন স্পষ্ট করে বলেই দিয়েছেন যে তিনি এই জায়গার দখল ছাড়বেন না।
দু হাজার চোদ্দ সালে যখন রাশিয়া ক্রিমিয়া দখল করে নেয়, তখন দনবাসে তখনকার যে গভর্নমেন্ট ছিল সে গভর্নমেন্টের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। বলা হয়ে থাকে যে রাশিয়া এই বিদ্রোহে উস্কানি দিয়েছে, মানে সহযোগিতা করেছে, এবং সেখানে অনেক রুশ ভাষাভাষী মানুষ রয়েছে। সুতরাং ওই অঞ্চলের উপরে রাশিয়ার অনেক বেশি দাবি রয়েছে বলে রাশিয়া মনে করে। এখন তাহলে একটা বিষয় পরিষ্কার হয়ে গেল যে মিস্টার পুতিন বলছেন যে তিনি দনবাস দখল করে রাখবেনই রাখবেন। তাহলে যুদ্ধ বন্ধ করার জন্য এখন দনবাসের এই বিষয়টি কিভাবে ফয়সালা হবে সেটি এখন একটা দেখার বিষয়। আপনাদের কি মনে হয় কিভাবে সমাধান হতে পারে, কোনো আইডিয়া আপনারা কি বলতে পারেন? সুপ্রিয় দর্শক, তাহলে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।